না। ভোটটা নষ্ট কখন হয়? যখন আমি যাকে ভোট দিই সে 50 কোটি টাকা বান্ধবীর খাটের তলায় রেখে জেলের মধ্যে থাকে, তখন ভোট নষ্ট হয়। যখন আমি তৃণমূলের সিম্বলে যাকে ভোট দিলাম, ভোটে জেতার পর সে যখন BJP তে চলে যায়, তখন আমার ভোটটা নষ্ট হয়। আমরা নির্বাচনে শূন্য হই অথবা পূর্ণ হই, কোভিডের সময় পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে আমরাই ওনার বাড়ি পৌঁছে গেছিলাম। আমি খুব স্পষ্টভাবে বলি, আমি আইএসএফ কে শত্রুর চোখে দেখি না। আমি পঞ্চায়েত নির্বাচনে পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলাম। পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা একসাথে বুথ বাঁচালেন, একসাথে মার খেলেন। আজকে শুধু আমার আসন সমঝোতা হলো না বলে তিনি আমার শত্রু হয়ে গেলেন, এটা আমি বিশ্বাস করি না।
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। পিপলস রিপোর্টারে অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে যে প্রার্থী পরিক্রমা হচ্ছে, আজ আমরা প্রার্থী পরিক্রমায় এসেছি Shrirampur কেন্দ্রে। আমাদের সঙ্গে আছেন Shrirampur কেন্দ্রের Congress সমর্থিত CPIM প্রার্থী দীপ্সিতা ধর। দীপ্সিতা, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত। দীপ্সিতা, সকাল থেকে আপনি প্রচার করছেন, এখন এই প্রচারে গিয়ে আপনি কি শশা খাচ্ছেন না টক দই খাচ্ছেন না কি খাচ্ছেন, এই ধরনের প্রশ্ন, এগুলোর সঙ্গে একটা লোকসভা নির্বাচনে কোনো সম্পর্কই নেই, কাজে সেই প্রশ্নগুলোতে যাচ্ছি না। আপনি প্রচারে কতটা সাড়া পাচ্ছেন এটা জিজ্ঞেস করছি একটাই কারণে যে 2004-এর পরে এই কেন্দ্রে কোনো বাম প্রার্থী জয়লাভ করেননি। শেষ জিতেছিলেন 2004-এ শান্তশ্রী চট্টোপাধ্যায়। আপনি প্রচারে কতটা সাড়া পাচ্ছেন, আপনি কি ভাবছেন?
প্রচারে মানুষ খুবই স্বতঃস্ফূর্ত আমাদের কাছে আসছেন এবং তারা অভাব অভিযোগ নিয়েও আসছেন। 15 বছর এমপি যাকে তিনি কাছে পাননি আর যিনি তার হয়ে কাজ করেননি, তারা একটা বদল চান, এমন মানুষকে নির্বাচনে জেতাতে চান যারা তার হয়ে তাদের জন্য লড়াই করবে।
দীপ্সিতা, আপনার বিরুদ্ধে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, যিনি নির্বাচনী প্রচারে গিয়ে রাজনীতির কথা না বলে, মানুষের সমস্যার কথা না বলে ব্যক্তি আক্রমণের রাস্তা বেছে নিচ্ছেন, আপনাকে আক্রমণ করছেন, CPIM কে আক্রমণ করছেন। আপনি এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
সিপিএম কে আক্রমণ তো উনি করবেনই, আমরা রাজনৈতিক দল, রাজনীতির কথা বলবো, একে অপরের দলের বিরুদ্ধে আমাদের অভিযোগের কথা বলবো, কিন্তু যে ব্যক্তি আক্রমণ উনি করেছেন সেটা খুব অযাচিত, সেটার কোথাও কোনো দরকার ছিল না। আমি যখন ওনাকে বলেছি যে উনি মিস্টার ইন্ডিয়া, আমি ওনাকে কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি, ওনার চরিত্র, ওনার ব্যক্তিগত জীবন তা নিয়ে আমি কোথাও কোনো কথা বলিনি। আমি খালি বলতে চেয়েছি আমি এলাকার ভোটার, উনি আমার জনপ্রতিনিধি, 15 বছর ধরে ওনাকে আমি দেখিনি। মিস্টার ইন্ডিয়া যেমন ঘড়ি পড়লে গায়েব হয়ে যেতেন, উনিও তেমন গায়েব হয়ে গেছেন, আমি এই কথাই বলেছি। উনি তার পরিবর্তে যে কথাগুলো বললেন, ওনার হাঁটুর বয়সী একজন মানুষ সম্পর্কে, ওনার প্রায় অর্ধেকের কম আমার বয়স, এবং তারপর আমার প্রয়াত ঠাকুরদা, আমার বাবা, আমার পরিবারের সবাইকে যে টেনে আনলেন, এটা আসলে কোথাও না কোথাও ওনার রুচির জবাব দেয়, ওনার রুচির পরিচয় দেয়। উনি আমার কথার উত্তরে কিছু রাজনৈতিক কথা বলতে পারতেন, সেদিন আপনি দেখতে পান না, এই তো 15 বছর আমি 15টা কাজ করেছি। সেইটা না করে উনি ব্যক্তিগত আক্রমণে গেলেন, তার কারণ উনিও জানেন 15 বছরের কাজ দেখানোর মতো অবস্থাতে উনি নেই, আর রাজনৈতিক ভাবে জবাব দেওয়ার মতো কোনো কিছু ওনার কাছে নেই, ফলে ব্যক্তি আক্রমণ ওনাকে করতে হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি কে কার জামাই, কে কার শ্বশুর, কে কার প্রাক্তন স্বামী, কে কার প্রাক্তন বউ, এইগুলো কখনো রাজনীতির বিষয় হতে পারে না। রাজনীতির লড়াই হবে রাজনৈতিক বিষয়ের উপর।
আমি এতদিনে কি কাজ করেছি, এর আগে আমি কি কাজ করতে চাই, আমার ইতিহাস কি, বাস এইগুলোর ওপর। সেখানে দাঁড়িয়ে তর্ক বিতর্ক হোক না, তাতে কোথাও কোনো অসুবিধা নেই। ব্যক্তিগত আক্রমণের জায়গায় এই যে নামিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটা আসলে রাজনীতিকে বিরাজনীতিকরণের চেষ্টা। আমরা চাই রাজনীতিতে রাজনীতি থাকুক।
দীপ্সিতা, কদিন আগে পর্যন্ত আমরা নড়ে চড়ে বসেছিলাম ইলেকটোরাল বন্ডের দুর্নীতি নিয়ে, আর শেষ 2-3 দিন ধরে যেটা হয়েছে যে কলকাতা হাইকোর্টের যে রায়ে 25,753 জনের চাকরি চলে গেছে, প্যানেল বাতিল হয়ে গেছে 2016 পুরো প্যানেলটা দুর্নীতির অভিযোগে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন, আপনার কি বক্তব্য?
তিনটে খুব পরিষ্কার স্পষ্ট কথা। যে ছেলেমেয়েরা বিগত 2 বছর ধরে রাস্তায় বসে আছে, তাদের মধ্যে অনেকে তৃণমূলের সমর্থক। তাদের দাবি খুব স্পষ্ট যে আমরা যোগ্য প্রার্থী, যোগ্যতা অনুযায়ী আমাদের নিয়োগ হয়নি, যারা ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে, তাদের চাকরি হয়েছে। এই আন্দোলনটা কিন্তু কোনো CPIM বা কোনো অন্য রাজনৈতিক দল বা তাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন শুরু করেনি। নিরপেক্ষভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার পর রাস্তায় বসেছেন ধর্নায়, আন্দোলনে। এই যে রায়, এই রায়তে ওনাদের যে কথা, সেই কথার মান্যতা দিলেন। তারা বললেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছিল, তারা মেনে নিলেন। তারপরে তারা যা বললেন তা হলো 2016 সালে সমস্ত লোককে, সমস্ত যারা নিয়োগ হয়েছেন সেই সমস্ত নিয়োগ বাতিল হলো। এখন আমার মনে হয় না এই দাবিটা ওই ধর্নায় বসা মানুষজনের দাবি ছিল। তারা চেয়েছিলেন অযোগ্যরা চাকরি থেকে যাক এবং যোগ্য মানুষরা তার পরিবর্তে চাকরি পাক। এবার কোর্টকে এমন একটা রায় দিতে হলো কেন? কারণ কোর্ট যখন রাজ্য সরকারের কাছে ওএমআর শিট চেয়েছে, রাজ্য সরকার এই সব ওএমআর শিটের মাত্র 30% দেখাতে পেরেছেন এবং 30%-ই যত ধরনের দুর্নীতি হয়েছে, কোর্ট রায় দিয়েছেন প্রায় 17 রকমের দুর্নীতি। তাহলে এটা খুব ন্যাচারাল অ্যাজাম্পশন, যদি 30% এত দুর্নীতি হয়ে থাকে তাহলে সমস্তটাতে আরো কত দুর্নীতি হয়েছে। রাজ্য সরকার এই পুরো এই যে মুড়ি মুড়কি মিশিয়ে দেওয়া, অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি চলে যাওয়া, এটা আটকাতে পারতেন যদি উনি 100% ওএমআর শিট কোর্টকে জমা দিতেন। কোর্টের কাছে উপায় থাকতো, কোর্ট দেখে বলতো কারা কারা যোগ্য, কারা কারা অযোগ্য, এবং সেই অনুযায়ী চাকরি থাকা এবং না থাকাটা তৈরি হয়ে যেত। তারা তা করলেন। অতএব এই যে ছেলে মেয়েগুলো, প্রায় 26,000 ছেলে মেয়ে, তাদের জীবনটা অনিশ্চিত হয়ে পড়লো, তার দায়িত্ব, তার দায়ভার কিন্তু তৃণমূলের সরকারি, রাজ্যের সরকারি। ওনার শিক্ষা দপ্তর জেলের মধ্যে রয়েছে, ওনার প্রাক্তন শিক্ষামন্ত্রী 50 কোটি টাকার ঘুষ নিয়েছেন, সেটা উদ্ধার হয়েছে, আমরা সবাই তা চোখের সামনে দেখেছি। ফলে যদি আমি নির্বাচনের আগে বলি যে 42টা সিটে আমি প্রার্থী, আমাকে দেখেই ভোট করুন, তাহলে যখন আপনাকে দেখে আমি যাকে ভোট করলাম সে চুরি করবে, আমার চাকরি বিক্রি করবে, আমি আপনার দিকে আঙুল তুলবো না কেন? আপনারই তো দায়িত্ব ছিল, আপনি রাজ্যের সরকার, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, কেন আপনি দুর্নীতিগুলোকে আটকালেন না? কেন আমার এতগুলো ছেলে মেয়ের জীবনকে আপনি অনিশ্চিত করে তুললেন? কেন আপনার সময় থেকে যতগুলো পরীক্ষা হলো একটা পরীক্ষাও আনচ্যালেঞ্জ হলো, প্রত্যেক পরীক্ষা নিয়ে কেস চলছে, কেন এরকম একটা পরিসর আপনি তৈরি করলেন? কেন এত দুর্নীতি, কেন এত গন্ডগোল, কেন এত ঘাপলাবাজি করলেন?
ইলেকটোরাল বন্ডে যে দুটো দল সব থেকে বেশি অনুদান পেয়েছে, প্রথম হচ্ছে BJP এবং দ্বিতীয় হচ্ছে তৃণমূল, এবং আপনি যে দলের প্রতিনিধিত্ব করেন CPIM একটি টাকাও নেয়নি।
আপনি এটাকে কিভাবে বলবেন, ব্যাখ্যা করবেন কিভাবে?
আমার মনে হয় ইলেকটোরাল বন্ডটা এই সময় দাঁড়িয়ে সবচেয়ে বড় দুর্নীতি, the biggest scam ever has happened. এবং আমাদের খুব স্পষ্ট কথা ছিল, আমরা বামপন্থীরা বলেছিলাম যে মোদিজি যে কথা বলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, না আমরা ইলেকটোরাল বন্ড নেব, না ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা কাউকে লোপাট করতে দেবো। ইলেকটোরাল বন্ডের সমস্যা কি? আপনার তো মনে হতে পারে যে ইলেকটোরাল বন্ড মানে ডোনেশন দেওয়া, চাঁদা দেওয়া, চাঁদা তো মানুষ দিতেই পারেন, কি অসুবিধা? কিন্তু আপনি যখন সাধারণভাবে কাউকে চাঁদা দেন, আপনাকে একটা রসিদ দিতে হয়, তার নাম, তার ধাম, তার সমস্তটা একটা ট্রান্সপারেন্সি থাকে। ইলেকটোরাল বন্ডের ক্ষেত্রে যে মানুষ টাকা দিচ্ছেন এবং যে মানুষ টাকা নিচ্ছেন তার পরিচয় সামনে আনাটার কোনো ম্যান্ডেটরি নয়। তাহলে আমি কেন আমার পরিচয়কে লুকিয়ে আমি কোথাও টাকা দেব? যখন আমরা দেখলাম ইলেকটোরাল বন্ডের সমস্ত ডেটা সামনে এলো, তখন বোঝা গেল কেন BJP এবং শাসক দল চাইছিল না ইলেকটোরাল বন্ডের ডেটা সামনে আসুক। তাতে দেখা গেল কোভিড এর সময় যে সিরাম ইনস্টিটিউটকে এই ভ্যাকসিন তৈরি করার মনোপলি দেওয়া হয়েছিল এবং ওই ভ্যাকসিন নেওয়া সমস্ত সাধারণ মানুষের জন্য ম্যান্ডেটরি করা হয়েছিল, সেই সিরাম ইনস্টিটিউট কয়েকশো কোটি টাকা ইলেকটোরাল বন্ড কিনেছে। দেখা গেল বহু এমন কোম্পানি যাদের বিরুদ্ধে ইডি সিবিআই হানা দিয়েছে, গ্রেপ্তার হয়েছে, তাদের সিইও বা সেই কোম্পানি যখন কয়েকশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দিলেন, তাদের বিরুদ্ধে চার্জগুলো প্রত্যাহার হলো অথবা ইডি সিবিআই সেই কেসটাকে নিয়ে মুভ করলেন না। মানুষের জীবন, তার ভবিষ্যৎকে কি করে কর্পোরেটদের হাতে বিক্রি করে দেওয়া যায়, কি করে কোটি কোটি টাকার কালো টাকা সাদা টাকা করা যায়, তার একটা মাস্টার প্ল্যান ছিল ইলেকটোরাল বন্ড। আমাদের মনে হয়েছে যেভাবে ইলেকটোরাল বন্ডের নামে পশ্চিমবঙ্গে বিদ্যুতের মাসুল বেড়েছে, কারণ বিদ্যুৎকারক সংস্থা, প্রস্তুতকারক সংস্থা তিনি কয়েকশো কোটি টাকা তৃণমূলকে দেন, যেভাবে এমন সমস্ত ওষুধ যে ওষুধগুলো সার্টিফাইড নয়, আমাদের শরীরের জন্য সেটা যে হার্মফুল নয় সেটা প্রমাণিত হয়নি, সেগুলোকে বাজারে ছেড়ে দেওয়া হলো শুধুমাত্র ইলেকটোরাল বন্ডের জোরে। তাতে কোথাও না কোথাও রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার এটা বুঝিয়েছেন যে টাকা পেলে, ওনাদের পকেটে যদি টাকা থাকে তাহলে সাধারণ মানুষের জীবন পর্যন্ত ওনারা বিক্রি করে দিতে পারে, এক সেকেন্ডের জন্য পিছু পা হবেন না।
কদিন আগে পর্যন্ত CPIM কে দূরবীনে দেখা যেত না, এরকমই মেইন স্ট্রিম মিডিয়াতেও তাই ছিল এবং সবাই তাই বলতেন যে CPIM কে তো দূরবীনে দেখা যায় না। হঠাৎ করে দেখা যাচ্ছে নির্বাচনী প্রচারে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলছেন যে CPIM কে ভোট দেবেন না, আবার রাজ্যের যিনি বিরোধী দলনেতা তিনিও বলছেন CPIM কে ভোট দেবেন না। তো সিপিএম হঠাৎ এরকম ভাবে আলোচনায় উঠে এলো কিভাবে?
একটা তো হচ্ছে যে দূরবীনে আমাদের দেখা যেত না, এটা সঠিক, কারণ তৃণমূলের নেতারা যে দূরবীন দিয়ে দেখছেন সেই দূরবীনটা তো জেলে ব্যবহার করছেন, জেলে বসে ব্যবহার করছেন। এখন জেলের মধ্যে আপনি তৃণমূল পাবেন, BJP পাবেন, সিপিএম পাবেন না, সেটাই স্বাভাবিক। আমাদের মনে হয় এই যে হঠাৎ করে বিরোধী দলনেতারা সবাই মিলে সিপিএম এর পিছনে পড়লেন, নিশীথ প্রামাণিক বলছেন আমাদের ভোট করুন, আমরা আপনার পার্টি অফিস খুলে দেবো। অথচ সেই BJP ত্রিপুরাতে প্রতিদিন আমাদের কমরেডদের মারছেন, খুন করছেন, ঘর জারা করছেন, ধর্ষণ করছেন। সেই BJP হঠাৎ করে পশ্চিমবঙ্গ এসে CPIM এর প্রতি ভালোবাসা দেখাচ্ছেন, এটা বিশ্বাস করার কোনো জায়গা নেই। Mamata Banerjee বলছেন CPIM কে দেবেন না, ভোট নষ্ট করবেন না। ভোটটা নষ্ট কখন হয়? যখন আমি যাকে ভোট দিই সে 50 কোটি টাকা বান্ধবীর খাটের তলায় রেখে জেলের মধ্যে থাকে, তখন ভোট নষ্ট হয়। ভোট নষ্ট কখন হয়? যখন আমি তৃণমূলের সিম্বলে যাকে ভোট দিলাম, ভোটে জেতার পর সে যখন BJP তে চলে যায় তখন আমার ভোটটা নষ্ট হয়। ফলে ভোটটা নষ্ট তখনই হবে যদি আমি তৃণমূল BJP র মতো এরকম জনবিরোধী দুটো দল, যে দলের লোকেদের, যে দলের নেতাদের নিজের দলের প্রতি দায়বদ্ধতা নেই, তাদের যদি ভোট দিই ভোটটা নষ্ট হবে। যে মানুষ আমাদের ভোট দিয়েছেন তারা জানেন আমরা নির্বাচনে শূন্য হই অথবা পূর্ণ হই, কোভিডের সময় পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে আমরাই ওনার বাড়ি পৌঁছে গেছিলাম। যে মানুষ আমাদের ভোট দিয়েছেন তারা জানেন কোভিডের সময় যখন মানুষের কাছে খাবার ছিল না, আমরাই দিনের পর দিন কোভিড ক্যান্টিন চালিয়ে, কমিউনিটি কিচেন চালিয়ে লোকের কাছে খাবার পৌঁছে দিয়েছি। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন তার ভোটটা যে সিম্বলে দিয়েছেন সেই সিম্বলেই আছে, তাদের ভোট নষ্ট হয়নি।
আইএসএফ এর সঙ্গে একটা আসন সমঝোতার কথা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সেটা বানচাল হয়ে গেছে এবং আপনার যে কেন্দ্র Shrirampur, এখানেও আইএসএফ প্রার্থী দিয়েছে। তা এটাতে কি সুবিধে অসুবিধে কিরম কি হতে পারে বলে আপনি মনে করছেন?
আমি সুবিধা অসুবিধার কথা কিছু বলবো না। আমার মনে হয় প্রত্যেকে আলাদা আলাদা রাজনৈতিক দল, তারা তাদের পছন্দ মতো সুবিধা মতো ডিসিশন নিয়েছে। আমি বলবো আনফর্চুনেট, আমরা সবাই একসাথে লড়তে পারলে তৃণমূল BJP র বিরুদ্ধে ভালো হতো। এবং যে কন্টিনিউয়েশন, 21-এর নির্বাচন, পঞ্চায়েতের নির্বাচন, তারপরে লোকসভা নির্বাচন, কোথাও না কোথাও আইডিওলজিক্যালিও একটা কন্টিনিউয়েশন একটা থাকতো, দেখে মনে হতো যে খুব অ্যাব্রাপ্টলি কোনো কিছু হয়নি, সেইটা একটা ব্রেক করলো, সেইটা আমার মনে হয় না হলেই ভালো হতো। আমরা সমস্ত মানুষের কাছে আপিল করছি, তিনি আইএসএফ হন, তৃণমূল হন, BJP হন, সবার কাছে যে এই আমরা করতে চাই, এই এই আপাতত হয়েছে, আপনারা দেখুন কারা এটার সলিউশন করতে পারবেন। সেখানে আমরা আইএসএফ কর্মী সমর্থকদের কাছেও যাচ্ছি এবং অনেকে প্রশ্ন আমাদের করছেন যে আইএসএফ এর অমুক নেতা বা কেউ কেউ বলছেন যে CPIM 34 বছরে গন্ডগোল করেছে ইত্যাদি ইত্যাদি নানা ধরনের প্রশ্ন, অথবা যে আপনারা কি আইএসএফ কে শত্রুর চোখে দেখেন? আমি খুব স্পষ্টভাবে বলি, আমি আইএসএফ কে শত্রুর চোখে দেখি না। আমি পঞ্চায়েত নির্বাচনে পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলাম। পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা একসাথে বুথ বাঁচালেন, একসাথে মার খেলেন। আজকে শুধু আমার আসন সমঝোতা হলো না বলে তিনি আমার শত্রু হয়ে গেলেন, এটা আমি বিশ্বাস করি না। আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে এই আমাদের মধ্যেকার সমস্যার চাইতেও বড় সমস্যা, কেন্দ্রে একটা অলমোস্ট ফ্যাসিস্টিক সরকার চলছে, রাজ্যেও তার সহোদররাই রাজ্য চালাচ্ছেন। এই দুটো অ্যাবসলিউটলি আনডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টিকে হারানোর জন্য সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষকে একজোট হতে হবে। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি সবাই মিলে যেন আমাদের পাশে থাকে।
দীপ্সিতা, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার প্রায়োরিটি কি হবে Shrirampur কেন্দ্রের মানুষের জন্য, ভোটারদের জন্য?
Shrirampur এর ক্ষেত্রে অবশ্যই এখানকার যে বন্ধ কলকারখানা খোলা, যে সমস্ত শ্রমিকরা ওই বন্ধ কলকারখানার শ্রমিক, তাদের পিএফ গ্র্যাচুইটি বহুদিন ধরে আটকা পড়ে রয়েছে, সেগুলোকে ঠিক করা। একই সঙ্গে নতুন শিল্পায়ন, আমরা দেখবো এই এলাকাটায় যেখানে আগে বন্ধ কলকারখানা ছিল, সেই কলকারখানার জমিতে এখন মাল্টি স্টোরেড বিল্ডিং হচ্ছে, রিয়েল এস্টেটের ব্যবসা হচ্ছে, কোটি কোটি টাকার ব্যবসা। এই যে কলকারখানা বন্ধ করার পিছনে লোকাল শাসক দলের যে একটা ইন্টারেস্ট আছে, ভেস্টেড ইন্টারেস্ট আছে, এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। আমরা চাই যে পলিসি আমাদের সময় ছিল, বন্ধ কলকারখানার জমিতে কারখানাই তৈরি করতে হবে, এই পলিসিটাকে পুশ করা। দ্বিতীয়ত আমরা চাই Shrirampur এর মধ্যে নতুন কর্মসংস্থান হোক। আমার এখানে দু ধরনের পরিযায়ী শ্রমিক রয়েছে, একটা যারা হোয়াইট কলার জব করছে, শিক্ষিত বেকার যুবক যুবতী, যারা কাজের জন্য কখনো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি চলে যাচ্ছেন, IT সেক্টরে কাজ করেন, স্কিল্ড লেবার যাকে বলে। একই সঙ্গে আমার গ্রামাঞ্চলে যে সমস্ত মানুষ যারা হয়তো আগে কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন, জরির কাজে ছিলেন, নারীর কাজে ছিলেন, সোনার কাজে ছিলেন, মজুরির তারতম্যের জন্য বা টাকা না পাওয়ার জন্য তারাও পরিযায়ী শ্রমিক ব্লু কলার জবে যেতে বাধ্য হচ্ছেন। কেউ কেরালা যাচ্ছেন, কেউ মুম্বাই যাচ্ছেন, দিল্লি যাচ্ছেন, এটসেট্রা এটসেট্রা। এই সমস্ত ছেলে মেয়ে, আমার প্রজন্মের ছেলে মেয়ে, তাদের জন্য কি অল্টারনেট এমপ্লয়মেন্টের ব্যবস্থা আমরা এখানে করতে পারি, সেইটা আমার কাছে একটা প্রায়োরিটি। যেমন যে যারা ওই আড়ি শ্রমিক আছে, জরি শ্রমিক রয়েছে, তাদের জন্য কোঅপারেটিভ করা যায় না, করা যায় কিনা, তাঁত শিল্পীদের জন্য কোঅপারেটিভ করে কোনো হাব তৈরি করা যায় কিনা, যেখানে তারা তাদের প্রডিউস নিজেদের মতো বিক্রি করতে পারেন, কোথাও কোনো মিডল ম্যানের উপর ডিপেন্ড করতে হবে না। এইগুলো আমাদের প্রায়োরিটি থাকবে। একই সঙ্গে এখানকার যানবাহনের অবস্থা আপনাদের মনে থাকবে, Furfura to Dankuni rail line বহু বছরের প্রতিশ্রুতি, প্রতিবার নির্বাচনের আগে সবাই এসে বলেন, কেউ করেন না। আমরা চাই যদি আমাদের মানুষ আশীর্বাদ করেন, তাহলে প্রথম যে কথাগুলো আমরা গিয়ে বলবো তার মধ্যে এই রেল লাইন তৈরি করার কথাটা আমরা বলবো। ডানকুনি লোকাল, যে লোকালে করে আমি কলেজ যেতাম, 1 ঘন্টা পর পর একটা করে ট্রেন, একটা ট্রেন মিস হলে আপনি 1 ঘন্টা বসে থাকবেন, সেই ট্রেনটার ফ্রিকোয়েন্সি বাড়ানো যায় কিনা তাই নিয়ে আমি সওয়াল করার চেষ্টা করব। এখানকার যে পরিবেশ, অর্থাৎ এই যে গাছ কেটে ফেলা, যথার্থভাবে জমি ভরাট করে, পুকুর ভরাট করে বাড়ি তৈরি করা, গঙ্গার পাশে লম্বা লম্বা বাড়ি তৈরি করা, যেটা ইকোলজিক্যালি সাস্টেনেবল নয়, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, জলস্তর বাড়ছে, এই পুরো এলাকা জলের তলায় চলে যাবে। এবং হাই রাইজ তৈরি করার ফলে আমাদের গ্রাউন্ড ওয়াটারও ডিপ্লিট হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ জলকষ্টে ভুগছেন এবং আগামী দিন আরো বেশি ভুগবেন। কিভাবে আমরা সারফেস ওয়াটারকে কাজে লাগিয়ে যে খালগুলো পড়ে রয়েছে সেগুলোকে সংস্কার করে একই সঙ্গে নিকাশি এবং জল, এই দুটোকে কি করে আমরা কি করতে পারি, তার জন্য একটা মাস্টার প্ল্যান তৈরি করার কথা আমরা বলব। আর লাস্ট যে কথা, আমার প্রজন্মের ছেলেমেয়েরা তাদের পড়াশোনা, স্কুল কলেজগুলোতে রিইনভেস্টমেন্ট হোক, 6% of GDP, 10% of budget. Gig worker যারা রয়েছেন, ডেলিভারি ওয়ার্কাররা, আমরা এই প্রমিস করেছি, কিছুদিন আগে ওদের সাথে আমাদের একটা কনভারসেশন হয়েছে যে আমরা আমাদের এই Shrirampur এর লোকসভার বিভিন্ন এলাকায় যেখানে এই ডেলিভারি ওয়ার্কারদের সংখ্যা অনেক বেশি, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, রোদ্দুরে কোথাও বসার পর্যন্ত জায়গা নেই, তাদের জন্য একটা রেস্টিং রুমের জায়গা করা যায় কিনা। মহিলা যারা ডেলিভারি ওয়ার্কাররা রয়েছেন তাদের জন্য বাথরুমের ব্যবস্থা, স্যানিটাইজেশনের ব্যবস্থা, সেগুলো করা যায় কিনা। মোটামুটি ভাবে এই আমাদের দাবি, এই আমাদের প্ল্যান। আমরা মানুষের কাছে যাচ্ছি এখন, মানুষ যদি বলেন তাদের আরো কিছু এজেন্ডা আছে যেটা আমাদের সামিল করা উচিত, সেটাও আমরা করবো।
দীপ্সিতা, পিপলস রিপোর্টারে এতটা সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন People's Reporter.